সৌদি বীজে কৃষিতে সম্ভাবনার দ্বার খুললেন প্রবাসী শোখর আলী। সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার মৌতলা ইউনিয়নের নরহরকাটি গ্রামে সৌদি আরবের মরিয়ম জাতের খেজুর চাষ করে দৃষ্টান্ত স্থাপন করেছেন প্রবাসী শেখ শোখর আলী। তিনি তার দুই প্রবাসী পুত্র সাইফুল ইসলাম বাবু ও শেখ মনিরুল ইসলামের সহায়তায় সৌদি আরব থেকে মরিয়ম খেজুরের বীজ এনে শুরু করেন পরীক্ষামূলক চাষ। নিজ গ্রামে চারা রোপণের পর নিয়মিত পরিচর্যার মাধ্যমে বর্তমানে তার খেজুর গাছগুলো সুস্থভাবে বেড়ে উঠছে। ইতিমধ্যে বেশ কয়েকটি গাছে ফলনও দেখা গেছে। থোকা থোকা খেজুর দেখে কৌতূহলী হয়ে উঠেছেন আশপাশের গ্রামের মানুষ।
আমরা তো ভাবতেই পারিনি যে আমাদের এই সাতক্ষীরা জেলার কালীগঞ্জে যে এরকম ধরনের এই যে খেজুর চাষ করে, যে বিশেষ করে সৌদি আরবের যে মরিয়ম জাতের খেজুর চাষ করে যে গাছে ফল আসবে, বা এই অঞ্চলের মানুষ এখন এই খেজুর চাষ দেখতে আসছে এবং যাতে বা এই অঞ্চলের মানুষ এই খেজুর চাষে যাতে আগ্রহী হচ্ছে এবং আমি নিজেও মনে করেন যে এই খেজুর চাষে আগ্রহী।
শেখ শোখর আলী জানান, প্রবাসে থাকাকালীন সময় খেজুর চাষ দেখে মনে ইচ্ছা জাগে নিজ দেশে চেষ্টা করার। পরিবারের সহায়তায় বীজ এনে চাষ শুরু করি। ফলন দেখে আমি আশাবাদী হয়ে উঠি। বর্তমানে তিনি স্থানীয় আগ্রহী কৃষকদের চারা উৎপাদন, রোপণ ও পরিচর্যা বিষয়ে পরামর্শ দিচ্ছেন। শোখর আলীর এই উদ্যোগ এলাকাবাসীর মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। কৃষকরা মনে করছেন, জলবায়ু পরিবর্তনের এই সময়টাতে খরাপ্রবণ এলাকায় খেজুর চাষ হতে পারে লাভজনক একটি বিকল্প। তিনি আরও জানান, কৃষিতে নতুন কিছু করার তাগিদ থেকেই শুরু করেছিলাম। এখন দেখছি খেজুর শুধু সৌন্দর্যের নয়, এর বাজার মূল্য বেশ চমকপ্রদ। বাণিজ্যিকভাবে বিস্তার ঘটাতে পারলে এই খেজুর বদলে দিতে পারে এলাকার কৃষির চেহারা।
আমি দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম প্রবাসী হিসাবে। যখন আমার ভিসা শেষ হয়ে যায় তখন আমি চিন্তা ভাবনা করলাম যে সৌদি আরব বাহরাইনি যে নোনা, তার চাইতে আমাদের সাতক্ষীরা অঞ্চল নোনা কম। তাই সর্বপ্রথম আমি অল্প কিছু বীজ টেস্ট স্বরূপ নিয়ে আসছিলাম। এসে এই বীজ রোপণ করিয়ে চারার সফলতা ভালো দেখিয়ে তারপর পরে ছেলেরা বাইরে গেল, দুই ছেলে, একজন বাহরাইন একজন সৌদি আরব। পরবর্তীতে ওনারা বীজ সরবরাহ করে করলে আমি এদিকে ওই বীজ দিয়ে এই চারা তৈরি করি, আজকে এই করি।
আপনার যে আইডিয়াটা কিভাবে আসলো?
আইডিয়া আসলো, আমি বাহরাইনি এই খেজুরির কাজে, খেজুর বাগানের কাজে নিয়োজিত ছিলাম।
কতদিন নাগাদ আপনি এই বাগানটা?
আমার এই বাগানে এই সবে মাত্র 4 বছর বয়স হয়েছে।
4 বছর বয়স।
যে গাছটা খেজুর হয়েছে এই খেজুর গাছটার বয়স 4 বছর।
উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, উপযুক্ত মাটি ও পরিচর্যার মাধ্যমে মরিয়ম জাতের খেজুর সাতক্ষীরা সহ দক্ষিণাঞ্চলে ব্যাপকভাবে চাষ করা সম্ভব। এতে কৃষিতে বৈচিত্র্য আসবে এবং কৃষকের আয় বাড়বে। বর্তমানে শোখর আলীর ১৫ কাঠা জমিতে প্রায় ১২-১৩ হাজার খেজুর চারা রয়েছে। তিনি ছোট চারা ৩০০ টাকা এবং বড় চারা ৫০০ টাকা দরে বিক্রি করছেন। চাষ পদ্ধতি শেখার আগ্রহে ইতোমধ্যে অনেকেই তার খামার পরিদর্শনে আসছেন।
ওনার যে খেজুরের বাগানের চাষ, আমরা চাষ দেখে আমরা খুবই আনন্দিত এবং আমরা সবাই চাই যে এই খেজুর গাছ আমরাও লাগাই, লাগাইয়ে আমরাও এই খেজুরগুলো সংগ্রহ করি, সব জায়গায় চারাগুলো সংগ্রহ করি এবং আমাদের যে চাষ করলে আমরা সবাই মনে হয় আপাতত উন্নতি হবে, চাষের ভালো হবে চারাগুলো লাগালে।